নমস্কার বন্ধু, sristisheel চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা পরবর্তী ভিডিওতে চলে এসেছি সেই green plant nursery তে। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি এখানকার যে সমস্ত নার্সারির গাছগুলো আছে। আজকের দেখাবো এখানকার মিনি স্টোরের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই মিনি স্টোরে কি কি পাওয়া যায়, তার কেমন দাম আছে, অর্গ্যানিক এবং রাসায়নিক কি মানে যে সমস্ত সার পাওয়া যায়, এছাড়াও বাগান করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগে সবটাই পাবেন এই মিনি স্টোরের থেকে। এই মিনি স্টোরে কিভাবে আসবেন, এখানকার কন্ট্যাক্ট নাম্বার এবং আপনারা জানতে পারবেন এখানে আর কি কি পাওয়া যেতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আমরা দেখে নেব এই মিনি স্টোরে কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং কি কি সার পাওয়া যায়। বাগান করার জন্য সামগ্রিক জিনিস এখান থেকে পেয়ে যাবেন আপনারা। চলুন তাহলে আমরা চলে যাচ্ছি এখানকার ওনারের কাছে। ওনার আপনাকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার এই মিনি স্টোরে কি কি পাওয়া যায় এবং এখানে কিভাবে আসবে আমরা আস্তে আস্তে সবটাই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আমরা চলে যাচ্ছি এখানকার ওনারের কাছে। আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে মূলত টব, গ্রো ব্যাগ থেকে আরম্ভ করে যত রকমের সার, সব জৈব সার, আর ঘর সাজানোর যে পাথর গাছের গোড়ার মধ্যে দেওয়া হয়, ইনডোর প্লান্টের ড্রাম, জলজারি থেকে আরম্ভ করে খুরপি, কাটার সমস্ত কিছু পাওয়া যায় আমার এখানে, এবং পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, সবটাই এখান থেকে পেয়ে যাবেন। মানে বাগান করার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে সবটাই পেয়ে যাবেন এই একটি মিনি স্টোরের মাধ্যমে।
হ্যাঁ, এবং বীজও পাওয়া যায়।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনারা কি অনলাইন সার্ভিস দেন নাকি শুধু অফলাইনে?
না, অনলাইন সার্ভিস দিই না, শুধু অফলাইনে।
অফলাইনে পাওয়া যায়।
অফলাইনে
আর গাছ কি অনলাইনে দেন নাকি গাছ সব অফলাইনে?
না, সব অফলাইনে, সব অফলাইনে।
মানে আপনাদের এখানে এসে নিতে হবে এবং দাম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখে নেব কি কি পাওয়া যায়, আমরা একটা একটা করে দেখবো এবং তার দামটা আমরা বলুন কি কি আছে এখানে এবং কেমন কি দাম আছে।
প্রথমে টবগুলো দেখিনি আপনাকে।
হ্যাঁ, টপ
3 ইঞ্চি টব আছে।
3 ইঞ্চি টপ, প্লাস্টিক টপ 3 ইঞ্চি, কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা 50 পয়সা, মাত্র 4 টাকা 50 পয়সা।
মাত্র 4 টাকা 50 পয়সা। আচ্ছা, মানে কি বালকে নিলে নাকি হচ্ছে গিয়ে একটা
ওটা একটা নিলেও তাই যা দাম, আর আপনার 10টা নিলেও তাই দাম।
10টা নিলেও তাই?
হ্যাঁ, একদম।
আচ্ছা, এরপর কি আছে?
এরপর দেখা যাচ্ছে 5 ইঞ্চি টব রয়েছে। 5 ইঞ্চি টব আপনার পড়ে যাবে 6 টাকা, মাত্র 6 টাকা।
6 টাকা, মাত্র 6 টাকাতে 5 ইঞ্চি টপ পেয়ে যাবেন।
আর এইটা আছে 7 ইঞ্চি পট, 7 ইঞ্চি পট আপনার পড়ে যাবে মাত্র 13 টাকা।
7 ইঞ্চি টপ 13 টাকা,
সাইজগুলো দেখুন, অনেক বড় সাইজ। সাইজগুলো আপনাদেরকে দেখাই, সাইজগুলো দেখুন কত বড় সাইজ,
অনেকটাই বড় সাইজের, মাত্র 13 টাকাতে পেয়ে যাবেন 7 ইঞ্চি পড়ে
মাত্র 13 টাকা, 7 ইঞ্চি পট। আচ্ছা, এইটা হচ্ছে 8 ইঞ্চি পট, এটা পড়ে যাবে আপনার 16 টাকা। কত বড় পট দেখুন, 16 টাকা।
16 টাকা,
এরপরে 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি পড়ে যাবে আপনার 26 টাকা।
10 ইঞ্চি।
আচ্ছা,
এই হ্যাঙ্গিং পটগুলো পড়ে যাবে আপনার 50 টাকা করে।
এই হ্যাঙ্গিং গুলো কেমন? 50 টাকা করে হ্যাঙ্গিং। এই হ্যাঙ্গিং কি বড় ছোট আছে? এই একই সাইজের আছে নাকি?
বড় ছোট আছে, একই সাইজের আছে, বড় ছোট আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, যেমন কোয়ারি অনুযায়ী হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো সব লাইলন, কিন্তু প্লাস্টিকের হলে হয়তো আপনার 30-35-এর মধ্যে এসে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ লাইলন, তাই এটা 50 টাকা দাম পড়বে।
নাইলনের, সম্পূর্ণ নাইলন।
এটা আপনার 2-4 বছরে নষ্ট হবে না, রোদ্দুরে জলে নষ্ট হবে না।
আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপরে দেখাচ্ছি আপনাকে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড দেখাতে পারি, এই ওষুধগুলোও দেখাতে পারি।
আচ্ছা, এটা আছে এপসাম সল্ট। বন্ধুরা, আপনারা এপসাম সল্ট অনেক জায়গায় খুঁজে পান না, কিন্তু এই মিনি স্টোরে পেয়ে যাবেন। এপসাম সল্টের ছোট ছোট প্যাকেটে পেয়ে যাবেন, 250 গ্রাম প্যাকেটে। এগুলো কেমন দাম আছে?
আচ্ছা, এই এগুলো 30 টাকা করে দাম।
মাত্র 30 টাকাতে পেয়ে যাবেন এপসাম সল্ট। এরপর কি আছে?
এটা হচ্ছে অ্যারোডেক্স। এই অ্যারোডেক্স আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার রুট হরমোন আর কি।
অ্যারোডেক রুট হরমোন।
কাটিংও করা যাবে, কলমও করা যাবে, এই পাউডার লাগবে। এবং এটা আপনার যদি বেঁচেও যায়, ধরুন আপনার ডেট শেষ হয়ে যাচ্ছে, তখন আপনি গাছে স্প্রে করে দিলে তখন আপনার পেস্টিসাইড ফাঙ্গিসাইডের কাজ করবে।
আচ্ছা,
এটা দুরকম কাজ করতে পারে। তাই আমার কাছে 15 গ্রাম থেকে আরম্ভ করে একদম পুরো 1 কিলো 500 গ্রামের প্যাকেট পর্যন্ত, কৌটো পর্যন্ত রয়েছে আমার কাছে।
আচ্ছা, মোটামুটি কেমন দাম থেকে শুরু?
মোটামুটি আপনার এই ওষুধগুলো, শুধুমাত্র ওষুধগুলো আমি 10% ডিসকাউন্ট দেবো। যত মানে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বা রুট হরমোন যা রয়েছে, হ্যাঁ, যত রকমের আপনার ওষুধ রয়েছে, এই মোটামুটি সব প্রিন্ট, কারেন্ট প্রিন্ট, মানে ডিসকাউন্ট দিচ্ছি বলে এই নয় যে পুরনো মাল ছিল বলে, সবাই নতুন মাল এসছে সব আমার।
প্রিন্টের উপরে 10% ডিসকাউন্ট। আচ্ছা, সব কারেন্ট প্রিন্টের মাল আছে, সেল দেওয়া আছে।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর চৈত্র মাসে সেল দিই, মানে ডিসকাউন্ট করে দিই, আমরা 10% ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা মালের ওপর। এর উপর এটা ধরুন আপনার যদি দাম থেকে থাকে 50 টাকা, 10% আপনার মনে করুন 45 টাকা হয়ে যাবে এটা, ঠিক আছে।
45 টাকা পেয়ে যাবে। আচ্ছা, পিজিআর কেমন দাম আছে? Plant growth regulator.
এটা এটা হচ্ছে গিয়ে এটাও 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম, মিরাকুলান।
হ্যাঁ, মিরাকুলান
বন্ধুরা, আপনারা মিরাকুলান খোঁজেন, এখান থেকে পেয়ে যাবেন। যা দাম ফেলা থাকবে তার থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তার থেকে 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
এরপর কি পাবো আমরা?
এরপর আপনি সাপ পাউডার থেকে আরম্ভ করে আপনার টাফগার, রোগার সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, কাকা,
এটাও পেয়ে যাবেন, পারফেক্ট সুপার, কাকা।
কাকা কেমন দাম আছে?
এই কাকা আপনার 50 গ্রামের দাম হবে, 50 গ্রামের ফাইল, এটা দাম পড়ে যাবে আপনার 220 টাকা দাম আছে। এটা 10% করে দেবো, 10% করে দিলে আপনার ওই 20 টাকার ডিসকাউন্ট হয়ে যাবে, 200 টাকার মধ্যে এসে যাবে।
হুম হুম, মানে 200 টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা, পার লাইট দেখতে পাচ্ছি এখানে, পারলাইট কেমন দাম আছে?
পারলাইট দাম আছে আপনার, এটা হচ্ছে গিয়ে 40 টাকা, 250 গ্রামের বড় প্যাকেট পারলাইট 40 টাকা দাম।
পারলাইট কি কি কাজে লাগে একবার বলুন।
পারলাইট আপনার মাটির সঙ্গে মিশিয়ে অনেকে বনসাই বসানোর সময় দিতে পারে, অনেকে অ্যাডেনিয়াম বা bugenvaliya ও করে, তাতেও দেওয়া যায়।
আপনারা যারা পারলাইট খোঁজেন তারা এখান থেকে কিন্তু পারলাইটের প্যাকেট পেয়ে যাবেন। এগুলো কেমন দাম আছে?
এগুলোর দাম আছে 40 টাকা করে প্যাকেট।
40 টাকাতে পেয়ে যাবেন পারলাইট।
আর ভার্মিকুলাইটও রয়েছে আমার কাছে, এ দেখুন ভার্মিকুলাইটও আপনি ওই একই 250 প্যাকেট, হ্যাঁ এও 40 টাকা দামে পেয়ে যাবেন।
ভার্মিকুলাইট একই কাজ করে, 40 টাকা পেয়ে যাবেন,
এছাড়াও আমার কাছে বন্ধুরা যে স্প্রেগুলো খোঁজেন, এই যে স্প্রেগুলো আছে, স্প্রে মেশিনগুলো, এগুলো বোতলের মুখে 2 লিটার বোতলের মুখে দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। এগুলো মার্কেটের প্রাইস আছে 50 টাকা 60 টাকা, কিন্তু আমার কাছে মাত্র 40 টাকাতে পাওয়া যায়।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকাতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে পুরোপুরি পিতলের, এটা আপনার হ্যান্ড স্প্রে, কিন্তু হাইটটা একটু ছোটো করিয়ে দিয়েছি আমি, যাতে কোনো বয়স্ক লোকরা এটাও করতে পারে। এটা 10 বছরের গ্যারান্টি, মানে গ্যারান্টি বলতে গেলে কি 10 বছর আপনার এটা কোনো নষ্ট হবে না।
একটু খুলে দেখান, এটা
এটা আপনার পুরোপুরি পিতলের, আর এটা খারাপ হওয়ার কোনো জায়গা নেই।
খুব সুন্দর একটা আইটেম।
শুধু শুধু এটা
মানে যেটা মানে ধান গাছের জন্য যেটা বড়টা সেটা হচ্ছে ছোট এটা,
সেটা ছোট, এটা কিন্তু আপনার একটা বালতিতে করে যেমন পিঠে করে আপনার ড্রাম পাম্প এসব নিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই, এটা নষ্ট হওয়ার ভয় নেই।
এবং এটা নষ্ট হওয়ার ভয় নেই।
এর সঙ্গে দুটো করে ওয়াশার ফ্রি দেওয়া হয়, শুধু এই দুটো ওয়াশার পাল্টে দিলে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যারা পাল্টাতে নাও পারবে আমার দোকানে নিয়ে আসলে আমি পাল্টে দেবো, তার জন্য কোনো চার্জ দিতে হবে না, শুধু ওয়াশারের পয়সাটা দিয়ে দেবেন।
এটা কেমন দাম আছে?
এটা দাম আছে 250 টাকা।
250 টাকা।
এটা হচ্ছে মোটামুটি আপনার 10 টাকা ডিসকাউন্ট করে দেবো এর উপরে, দিয়ে আপনার 240 টাকা দাম করে দেবো, একদম 240 টাকাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা 4 ফিট হাইটের পাইপ দিয়ে দিচ্ছি, শুধু বা বালতিতে করে আপনার এক জায়গায় ছাদের এক জায়গায় বালতিতে করে জল নেবেন, সব জায়গায় স্প্রে হয়ে যাবে, সব জায়গায় স্প্রে করে দেবো।
পরবর্তী আমরা কি দেখব?
পরবর্তী দেখবো আপনার যত রকমের সার রয়েছে।
আচ্ছা, এই গ্রো ব্যাগ আপনাদের বিভিন্ন সাইজের মানে পাওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ, ও 3 ইঞ্চি থেকে শুরু করে এখন আমার কাছে 14 ইঞ্চি 12 ইঞ্চি থেকে আরম্ভ করে 24 ইঞ্চি।
কেমন দাম আছে এগুলো?
এটা যেমন বলি, এটা আপনার 14 ইঞ্চি, এটা আপনার 13 টাকা দাম। কত বড় ব্যাগ দেখুন, 13 টাকা দাম। এর লংজিভিটি প্রচুর, 2-3 বছরের কোনো সমস্যা হয় না
আচ্ছা, মাত্র 13 টাকা,
একদম। এ জিও ব্যাগের মতো পাল্লা দেবে।
অনেকটাই কম দাম। তাহলে একদম ছোট থেকে মানে 3-4 ইঞ্চি
3 ইঞ্চি আমার কাছে 1 টাকা দাম, 1.5 টাকা দাম, 1.5 টাকা দাম।
মাত্র 1.5 টাকা দাম।
হ্যাঁ, 1.5 টাকা থেকে শুরু করে আমার একদম পুরো বড় ব্যাগ পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যত বড় চাইবেন।
এখান থেকে অনেকটাই সস্তাতে পেয়ে যাবেন এই সমস্ত গাছ, এই সমস্ত মানে গ্রো ব্যাগগুলি, তাই তো?
হ্যাঁ, এবং সারগুলোও সব সস্তাতে, আমি সব পাইকারি রেট করে রেখেছি।
ভার্মি কম্পোস্ট পাওয়া যায় এখানে?
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট 13 টাকা কেজি, A1 quality, A1 quality.
ভার্মি কম্পোস্ট কেমন দাম? মাত্র 13 টাকা। আচ্ছা
Quality খারাপ হলে শুধু বলবেন যে কোয়ালিটি খারাপ কেন, এইটুকু শুধু বলবেন।
আচ্ছা। আর গোবর সার কেমন দাম?
গোবর সার 8 টাকা কেজি, পুরনো গোবর সার, 4-5 বছরের পুরনো, একদম কালো হয়ে গেছে।
পুরনো গোবর সার 8 টাকা কেজি মাত্র। এখানে আর কি কি পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে বন্ডাস, মাত্র 38 টাকা কেজি।
বনডাস্ট 38 টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে
যেখানে বন্ধুরা আপনারা শিয়ালদাতে পাবেন 40 টাকা 45 টাকা কেজি, সেখানে এখানে পেয়ে যাবেন 38 টাকা কেজি।
38 টাকা কেজি।
আচ্ছা, খোল কেমন দাম আছে? সর্ষে খোল,
খোল হচ্ছে গিয়ে 37 টাকা, ওটা চটি খোল।
চটি খোল 37 টাকা কেজি।
আর গুঁড়ো খোলটা হলে 40 টাকা হবে। এটা সুপার ফসফেট, এটা হচ্ছে 20 টাকা কেজি।
এটা কি সুপার ফসফেট 20 টাকা কেজি। নিম খোল,
এটা হচ্ছে নিমখোল, অরিজিনাল নিমখোল, এই দেখুন নিমখোল 38 টাকা কেজি, মাত্র 38 টাকা।
নিম খোল কেমন দাম আছে? মাত্র 38 টাকা কেজি।
এর থেকে আর একটা রয়েছে দেখুন, এ একদম পুরো ডাস্ট, এই দেখুন, এটাও 38 টাকা বেচি আমি।
ডাস্ট 38 টাকা কেজি।
যার যেটা পছন্দ সে সেটা নেয়,
আচ্ছা, এখানে ভাজালের কোনো ব্যাপার নেই তো?
কোনো সমস্যা নেই।
কারণ অনেক সময় দেখা যায় যে কাঠের গুঁড়ো বা বিভিন্ন রকমের ভাজাল দিয়ে অনেক দোকানদার বিক্রি করে।
যদি ওদিকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
একদম জেনুইন জিনিস এখান থেকে পেয়ে যাবেন।
যদি আপনি সেই সমস্ত কিছু পান তখন আমাকে বলবেন যে দাদা এইটা হলো কেন। আমার এটা একটা মানে গুডউইল আমি কোনোদিন নষ্ট করি না।
আচ্ছা,
এই যে মিক্সচার আছে, সব রকম মিশিয়ে আছে, মিক্স মানে বন্ডাস, বিরল, সর্ষের খোল, নিমখোল সব দেওয়া আছে, কিচ্ছু মিক্সড করতে হবে না, এটাও নিতে পারেন।
সমস্ত রকম সারের মিক্সড আছে। অতএব মানে আলাদা আলাদা করে না কিনে এটাও বন্ধুরা কিনতে পারেন। এটা কেমন দাম আছে?
এটা 42 টাকা বেচছি, এখন চৈত্র মাসে আমি 40 টাকা কেজি করে দিয়েছি।
40 টাকা কেজি।
কোকোপিটের বার নিতে পারেন, হ্যাঁ, ওরকম আমার গোডাউনে হাজার হাজার পড়ে রয়েছে।
কোকোপিটের বার কেমন দাম আছে? এটা কেমন দাম আছে?
এটা আপনার 45 টাকা কেজি একদম।
কোকোপিটের 45 টাকা কেজি।
আর একটা লুজ রয়েছে, এটা হচ্ছে আপনার 46 টাকা কেজি। এটা আপনি বীজ ফেলতে পারবেন, এটা নার্সারি ম্যানরা নিয়ে ব্যবহার করে, ওটার থেকে অনেক ভালো, বেটার।
আচ্ছা, এটা ডাস্টটা অনেকটা ভালো আছে।
হ্যাঁ, আর একটা আছে 30 টাকা কেজি, সেটা একটু মানে ডেমা টাইপের হবে, সেটা আমার গোডাউনে সব বস্তা হিসাবে রয়েছে। ওটা হচ্ছে আপনার 150 টাকা বস্তা
আচ্ছা আচ্ছা, ওটা তো 150 টাকা বস্তা কোকোপিটের।
কোকোপিটের। ওই বস্তা ওই সিমেন্টের বস্তা যেমন হয় ওই রকম বস্তা।
এই আচ্ছা, এই যে স্টোনগুলো কেমন দাম আছে? যে ডেকোরেশন মানে ডেকোরেশনের জন্য যে ব্যবহার করা হয় যে স্টোনগুলো,
এগুলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা, শিং চাচা
সিংটা আপনার 65 টাকা কেজি।
65 টাকা কেজি। আচ্ছা, ডাস্ট
এটা হচ্ছে কি ডাস ইয়ে আপনার বাদাম খোল, এটা হচ্ছে গিয়ে 62 টাকা কেজি।
বাদাম খোল কেমন দাম? বন্ধুরা, এই গরমের সময়তে, এই চৈত্র বৈশাখ মাসে যে প্রচন্ড গরম পড়ে, এখানে এই গরমের সময়তে আপনারা সর্ষের খোল কিন্তু ব্যবহার করতে পারবেন না গাছে, কারণ সর্ষের খোল অনেকটা হিট করে। এর জন্য হচ্ছে কি আপনারা বাদাম খোলটা কিন্তু ব্যবহার করতে পারেন। বাদাম খোল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার বলা যেতে পারে, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা পিছনে দেখতে পাচ্ছি অনেক ফলের ছবি আছে। এই গ্রিন প্ল্যান্ট নার্সারিতে প্রচুর ফলের কিন্তু কালেকশন আছে। আমরা আগামী ভিডিওগুলোতে দেখাবো কি ধরনের ফলের গাছ পাওয়া যায় এবং তার দাম কেমন। এখানে চার্টও পেয়ে যাবেন, আপনারা দেখে নিতে পারেন এবং আপনারা ফোন করে আপনারা জানতে পারবেন যে কি কি পাওয়া যাবে এবং সেইভাবে কালেকশন করতে পারবেন। আচ্ছা, এই নার্সারির ফোন নাম্বারটা একটু বলবেন।
6294332924। আচ্ছা, আর এক যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরে সোজা এসে মথুরাপুর নামবেন, মথুরাপুর থেকে 10 টাকা টোটো ভাড়া নেবে, আমার নার্সারির কাছে পৌঁছে দেবে।
আচ্ছা, কিভাবে আসবে এই নার্সারিতে?
আর যারা যে বন্ধুরা ধরুন এখন আম ঝরে যাচ্ছে, আমের জন্য কোনো ওষুধ পাচ্ছেন না বা সার ভুলভাল দিয়ে দিচ্ছেন, আমের জন্য স্পেশাল যেটা ম্যাঙ্গো স্পেশাল, এটা দিলে আপনার আম ঝরবে না, আমের বোঁটা শক্ত করে দেবে।
এটার দাম কেমন আছে?
এটার দাম আছে আপনার, এটাও MRP হিসাবে দাম হয়, এর উপরে আমি 10% ডিসকাউন্ট করে দেবো, 140 টাকা দাম, এটা আপনি 10% ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, মানে 130-32 টাকাতেই পেয়ে যাবেন।
একদম একদম,
আচ্ছা, এটা রোজ ফুড আছে।
হ্যাঁ
আপনারা যারা গোলাপ চাষ করছেন, গোলাপ গাছ করছেন ছাদ বাগানে, তারা আপনারা কিন্তু এই রোজ ফুডটা নিতে পারেন।
একদম।
এখানে রোজ ফুডটা পেয়ে যাবেন।
এই রোজ ফুড পেয়ে যাবেন, এই টেসল পেয়ে যাবেন, আপনার কোকোনাটের যে ফল আসছে না এখন,
নারকেলের যে ফল আসছে না, অনেক সময় নারকেলের দাগ এসে যাচ্ছে, ফল আসছে না, অনেক সমস্যা হয়। আপনারা কিন্তু এখান থেকে নারকেলের একটা বিশেষ সয়েল পেয়ে যাবেন, মানে সার পেয়ে যাবেন, যেটা মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাই তো?
একদম একদম দিলে ওর ফলন, নারকেল গাছে ফলন বেড়ে যাবে।
নারকেল গাছের ফলনও বেড়ে।
ওই জন্য এটা কোম্পানি থেকে আমাকে দিয়ে গেছে, বললো তুমি একটু টেস্ট করে দেখো।
আচ্ছা
তো আমি কিছু মাল নিয়ে এসেছিলাম, কিছু চাষিকে দিয়েছি, তো রেজাল্ট ভালো, খারাপ নয়।
আচ্ছা, এখানে দেখছি ড্রামও পাওয়া যায়। ড্রাম কেমন দাম আছে?
দামগুলো 60 টাকা দাম, ওরা 10 বছর আপনি নষ্ট করতে পারবেন না, একদম।
নাইলনের ড্রাম আছে, এই যেটা যে কালির ড্রাম বলা হয়, 60 টাকা।
60 টাকা আছে, একটা 70 টাকা আছে, এর থেকে একটা বড় আছে সেটা 70 টাকা,
বন্ধুরা, এখানে কালো পিপিও পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের কালো পিপি পেয়ে যাবেন। একটা তুলুন, এই কালো পিপি পেয়ে যাবেন। যারা কালো পিপির সন্ধান নেন, বিভিন্ন সাইজের আছে।
এর থেকে বড় বড় আছে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
এগুলো কি কেজি হিসাবে নাকি?
এইটা কেজি, যখন আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি হবে তখন সেটা 1 টাকা পিসে দাঁড়াবে।
আচ্ছা,
হ্যাঁ, সেগুলো এরকম বড় বড় প্যাকেট।
পিসে দাঁড়াবে। আচ্ছা, এগুলো কেজি কত করে?
এগুলো কেজি হচ্ছে কি আপনার 180 টাকা কেজি।
180। আচ্ছা,
এক কেজিতে এই 100 গ্রামে কেউ যদি কেনেন প্রচুর, অনেক অনেকগুলো হবে, অনেক হবে 100 গ্রাম।
আচ্ছা, 180 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এই সময় তো প্রচন্ড গরম পড়ছে, এই সময় আপনাদের কাছে কি গ্রিন নেট পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
গ্রিন নেট কেমন কি দাম আছে?
গ্রিন নেট হচ্ছে কি একটা আছে আপনার 50 টাকা মিটার, আর মানে 3 ফিট হলে 1 মিটার হয়।
আচ্ছা,
আর একটা আছে আপনার 70 টাকা মিটার, একটা আছে 80 টাকা মিটার।
মানে ওর ইয়ে অনুযায়ী, মানে ওই মানে পার্সেন্টেজ অনুযায়ী, মানে কেমন পার্সেন্টেজ সেই অনুযায়ী।
ওর ভাগ অনুযায়ী, ভাগ অনুযায়ী একদম একদম পার্সেন্টেজ অনুযায়ী, হ্যাঁ সেই অনুযায়ী।
ঠিক আছে। আচ্ছা, আর কি পাওয়া যাবে এখানে?
এখানে পাওয়া যাবে বলতে গেলে আপনার যত রকমের আপনার সার তো হয়ে গেছে, সারের আরও ভাগ রয়েছে, আমার গোডাউনে অনেক সার রয়েছে, এখানে ছোটো জায়গা বলে নিয়ে আসি না।
হুম,
তো আপনি এরকম জলঝাড়িগুলোও পেয়ে যাবেন। এই যে যারা জল দেওয়ার জলঝাড়ি খোঁজেন, এরকম জলঝাড়িও পেয়ে যাবেন আমার কাছে।
জলঝাড়িও পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো 5 লিটারের দাম আছে 220 টাকা, 225 টাকা বেচছি, 220 টাকায় চৈত্র মাসের জন্য করে দিয়েছি।
এগুলো কেমন দাম আছে? 220 টাকা।
2-5 টাকা করে মোটামুটি জিনিসের ওপর, টুকটাক জিনিসের ওপর করে দিয়েছি, সবগুলো নয়, যেগুলো পেরেছি সেগুলো করে দিয়েছি মোটামুটি।
বন্ধুরা, আপনারা দেখলেন এই মিনি স্টোরে কি কি পাওয়া যায়। আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করলাম। এর পরেও যদি আপনাদের কিছু জানার থাকে বা পরবর্তী ভিডিওতে আপনারা যদি কিছু চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সমস্ত ভিডিওগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। আজ তাহলে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা কোনো না কোনো আবার নার্সারিতে আমরা যাব, আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। নমস্কার দাদা, নমস্কার।